বিএনপির ভাগ্যটাই খারাপ। তারা কখনোই, কখনোই একটা দেশপ্রেমিক বিরোধী দল পায়নি যে সুস্থ রাজনীতি করতে পারবে। সারা জীবন গত ৫৪ বছর মধ্যে অ্যাটলিস্ট গত ৪০ বছর এই আওয়ামী লীগকে বিরোধী দলে রেখে বিএনপি রাজনীতি করেছে। আওয়ামী লীগ কী করেছে? চুরি, বাটপারি, মিথ্যাচার, গালাগালি, মানুষের উপর হিংসা এমনভাবে ছড়িয়ে দিয়েছে, দেশটা শেষ। এখন কি হচ্ছে? এখন জামাতে ইসলাম শুরু করেছে। এরা ক্ষমতা যাওয়ার জন্য যে কোনো উপায়ে, যে আনস্টেবল হয়ে বা নিজের সুবিধার জন্য যত রকমের ভুল পলিটিক্স তারা করে যাচ্ছে। একবার এক এক ইস্যু, কীভাবে নির্বাচনকে প্রতিহত করা যায়, কীভাবে বিএনপিকে ক্ষমতা, মানে ভাবখানা এমন মনে হয় বিএনপি সারা জীবনের জন্য ক্ষমতা দখল করতেছে। মানে এদের পলিটিক্সটা এত নোংরা, ঠিক আওয়ামী লীগের স্টাইলে। আওয়ামী লীগ তো বাম কেন্দ্রিক করে, এরা ডান কেন্দ্রিক করে। এরা লেবাজ লাগায় রাখে ইসলামের নামে, মূলত কিন্তু সেম। এদের দেখেন একবার পিআর, একবার জুলাই সনদ, একবার এইটা, একবার সেটা, মানে করতে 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 মানে মানে বাংলাদেশটাকে একদম ছালাফালা করে ফেলছে। দেশের জনগণকে এই লেভেলে কনফিউজ করেছে। অথচ দেখেন আমরা এখন শুনতেছি কত আনস্টেবল, কত কিছু শুনতেছি সেনাবাহিনীর নামে হচ্ছে। যদি কালকে যদি কোনো একটা কিছু ঘটে যায়, তাহলে এই দেশে জামাতকে খুঁজে পাওয়া যাবে না, আবার লুঙ্গির নিচে ঢুকে যাবে। কারণ ওদের প্র্যাকটিস আছে, ওদের দলীয় মোটিভ থেকে প্র্যাকটিস আছে, এক ক্লিকে তারা লুঙ্গির নিচে ঢুকে যাবে। থাকবে কে? বিএনপি। এই বিএনপি আবার লড়তে হবে, আবার বাংলাদেশটা আনস্টেবল অবস্থায় থাকতে হবে। কীভাবে বিএনপির ভাগ্যটাই খারাপ যে এইসব থেকে বিএনপি মুক্ত হতে পারছে না। যাই একটা এনসিপি একটা দল আসছে যে না ভালো একটা পলিটিক্স করবে, না তারাও ওই জামাতের খপ্পরে পড়ে ক্ষমতার লোভে শুকুর শুকুরে হয়েছে, ৮ দিন হয়েছে আসে ক্ষমতা দখলের লোভে মানে যাতা করে ফেলছে। মানে বিএনপির ভাগ্যটাই খারাপ। এখন তো তারা মানে বিলুপ্তের পথে। পাইলেই না, বিএনপি একটা ভালো দল পায় না বিরোধী দলে যে ভালো রাজনীতি করবে। মানে আওয়ামী লীগ একবার বিএনপিকে ঠেকানোর জন্য ২০০ নিয়ার অ্যাবাউট 200 হরতাল দিছে একটা সরকারের বিরুদ্ধে। বা কি উন্নয়ন করবেন আপনি চিন্তা করে দেখেন, কি করবেন আপনি? মানে এই হচ্ছে বিএনপির কপাল।